আজকে ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে মাই টেলিটক অ্যাপের মাধ্যমে আপনার টেলিটক সিমের থেকে টাকা অন্য যে কোনো টেলিটক সিমে পাঠাতে পারবেন। তো অনেক সময় আমাদের এটা প্রয়োজন পড়ে। চলেন শুরু করি আজকের ভিডিও। তো আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো এক সিম থেকে অন্য সিমে টাকা পাঠানোর জন্য প্রথমে চলে যাবেন হচ্ছে আপনার টেলিটক অ্যাপে। তো আমি চলে যাচ্ছি আমার টেলিটক অ্যাপে। তো এখানে যাওয়ার পরে লগ ইন হওয়ার পরে লগ ইন হয়ে নেবেন। লগ ইন হওয়ার পরে এখান থেকে চলে যাবেন হচ্ছে এই যে মোর, নিচ দিক থেকে রয়েছে মোর, এই মোরের বাটনে প্রেস করবেন এবং এখান থেকে রয়েছে balance transfer. তো এখানে balance transfer এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতেছি, এখান থেকে হচ্ছে আপনারা দশ টাকা বিশ টাকা এরকম যে কোনো পরিমাণ অ্যামাউন্টের টাকা আপনি আপনার অন্য যে কোনো আপনার টেলিটক নাম্বারে পাঠাতে পারবেন। তো পাঠানোর জন্য এখানে জাস্ট আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আপনার যেই সিমে পাঠাবেন সেই সিমের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা নাম্বার দিয়ে দিলাম এবং হচ্ছে আমি দশ টাকা পাঠাবো। তো এখানে আমি দশ টাকা সিলেক্ট করলাম, বা এখানে আপনি যে কোনো পরিমাণ অ্যামাউন্ট লিখতে পারেন। তো এখানে লেখার পরে জাস্ট ট্রান্সফার দশ টাকা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে একটা ওটিপি আসবে, আপনার ওই ওটিপিটা আপনার সিমে আসবে, আপনার টেলিটক সিমে যেই সিম থেকে টাকা পাঠাচ্ছেন ওই সিমে আসবে। তো আমি এখানে ওয়েট করতেছি। তো আপনারা একটু সময় অপেক্ষা করবেন, দেখবেন যে এখানে একটা ওটিপি চলে আসবে, সিক্স ডিজিটের ওটিপি। তো ওটিপিটা চলে আসছে এবং এখানে ওটিপিটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে হচ্ছে সেন্ড বাটনে প্রেস করবেন, সেন্ড। তো দেখেন টাকাটা কিন্তু চলে গেছে খুব সহজে এবং balance has been transferred successfully. তো এরকম করে আপনার টেলিটক সিমে যদি বেশি টাকা থাকে তাহলে আপনি আপনার ফ্রেন্ড বা অন্য কারোকে এরকম করেই আপনি আপনার টেলিটক সিম থেকে অন্য কোনো টেলিটক সিমে টাকা পাঠাতে পারবেন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে টেলিটক সম্পর্কে যে কোনো মতামত থাকলে আপনি অবশ্যই কমেন্ট করতে পারেন। আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।